शहर में जिस घड़ी हो गए আমাদের সরবরে আম্বিয়া। কি মনে হয় জানে না, না পড়তে পড়তে পয়সা দিলাম পকেটে ভরে নিব। আমাদের সরবরে আম্বিয়া दहरी में जिस घड़ी हो गए आमदे सरवरे अंबिया दहरी में जिस घड़ी हो गई। मोहब्बत के साथ बोलिए सुभान अल्लाह। आमदे आमदे सरवरे अंबिया दहरी में जिस घड़ी हो गई, बुत परस्तों की मुंह गिर गए, बुत की खटिया खड़ी हो गए, बुत परस्तों की मुंह गिर गए, बुत की खटिया खड़ी हो गई। আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা শোনো, পৃথিবীর বুকে যারা তোমরা রয়েছো, আসমানের নিচে জমিনের বুকে তোমাদের বসবাস রয়েছে, নানান রকম সৃষ্টি আর নানান রকম মাযহাব আছে। আমার আল্লাহ বলে, বান্দা শোনো, দুনিয়ার বুকে যা কিছু দেখো আর না দেখো সবই আমার দেওয়া নিয়ামত। আমি যদি একটা নিয়ামত বন্ধ করে দিই, পৃথিবীর কোনো মানুষ টিকতে পারে না। তাই তোমরা দুনিয়ার বুকে রয়েছো, তোমাদের কিসে ভালাই হবে, তোমাদের কিসে খারাপই হবে, আমি আল্লাহ ছাড়া কোনো মোল্লা জানে না। তাই আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা শোনো, পৃথিবীর বুকে তোমাদেরকে রেখেছি আমি আল্লাহ, তোমাদের কিসে ভালাই হবে, কিসে খারাপই হবে, কেমন করে চলবে, কেমন করে খাবে, কেমন করে পড়বে, জীবন ব্যবস্থা চলন ব্যবস্থা কেমন হবে, আমি আল্লাহর চাইতে বেশি কোনো মোল্লা জানি না। এরই লেগেই তোমাদের নিকটে এমন একজন গাইডলাইনকে পাঠিয়েছি, উনি আর অন্য কেউ নয়, নবী মুস্তাফা। ওনার আদর্শকে যদি মেনে নিতে পারো, নবীকে যদি রোল মডেল মেনে নিতে পারো, এখানেও কামিয়াবি হবে, ওখানেও জান্নাত পাবে। সুবহানাল্লাহ বলেন। স্টেজে কোনো মাইক্রোফোন নাই, বলো, না হলে ওদেরকে দাও। হ্যাঁ, আমার কথা বুঝতে পারছেন তো? হ্যাঁ, মধ্যে মাঝে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবেন, তাহলে ভালো লাগবে। হ্যাঁ, না তো সেই উলু বনে মুক্ত ছড়ার মতন হবে, আমি কি বলছি কি যে বুঝে যাবে, সেই বানারসের মতন হাল হবে। আমারে তোহরে বানালিয়া ইয়ে कैसन হো, পাবলিক বলছে কিছুই বলে না, কিন্তু মাথা হিলাচ্ছে। জিজ্ঞেস করছি কিছু বুঝলেন? বললেন না কিছু বুঝতে পারি না, কিন্তু যা বলছে তো ভালো লাগছে, মজা আতা হে। তো ওরকম যেন না হয়, বুঝলেন তো? এরই লেগে বলছি মন দিয়ে শুনুন, কিছু কথা বুঝবেন। হ্যাঁ, আমরা মুসলমান, তাই তো বাবা?
আমরা মুসলমান। কথা হচ্ছে কি, আমরা তো মুসলমান, কিন্তু আচ্ছা বলুন তো দেখি, এই মুসলমানের কেমন পরিচয় হওয়া দরকার ছিল? পৃথিবীর বুকে এমন একজন জাতি ছিল, কোন জাতি দেখবেন টাই যদি পড়ে থাকে ওর পরিচয় দেখে বুঝে নেওয়া যাবে ই বেটা উকিল রয়েছে। কেউ যদি হাতে ডায়েরি বই, কোনো আইন কানুনের বই নিয়ে যদি যায়, মনে হবে যে জজ রয়েছে বা অ্যাডভোকেট রয়েছে। কারো গলায় যদি টেনিস কপি থাকে তো দেখলেই বোঝা যাবে যে বেটা ডাক্তার রয়েছে। প্রত্যেকের একটা না একটা পরিচয় রয়েছে। কিন্তু আমরা যে মুসলমান, আমাদেরও তো একটা পরিচয় আছে। কিন্তু আমাদের পরিচয় কি চিন্তা করুন, এই যে রাস্তায় জালসা তো হচ্ছে, বুঝেছেন, যাকে জিজ্ঞাসা করব তাকেই বলবে কারা তোমরা আল্লাহকে ভয় করো, কারা নবীকে ভালোবাসো, সবাই বলবে ভালোবাসি। কিন্তু আসলে বলুন তো, যারা মেলায় ঘুরছে এরাও তো মুসলমান, যারা বসে আছেন আপনারাও তো মুসলমান। আচ্ছা দুটোকে যদি এক করেন তাহলে কি এক হয়? কখনোই হবে না। বুঝলেন কেমন মুসলমান আমাদের, আর তারা কেমন মুসলমান চিন্তা করে দেখুন। ওরে আমরাও তো মুসলমান, কিন্তু এমনও তো মুসলমান ছিল যেই মুসলমানের চরিত্র, যেই মুসলমানের আখলাক সবার চাইতে নিরালা ছিল। একজন রাস্তা দিয়ে মুসলিম দেখলে বুঝে নিত যে হ্যাঁ এবার একটা মুসলমান যাচ্ছে। কিন্তু এখন একটা মুসলমানকে দেখলে আপনি ধরতেই পারবেন না যে মুসলমান যাচ্ছে না বেঈমান যাচ্ছে। এই হচ্ছে ব্যাপার। ওরে হিরক বাদশা বলেছিল যে আমার দেশে কোনো মুসলমানকে থাকতে দেব না। বাধ্য হয়ে কথাগুলো দুঃখের সহিত বলছি, বুঝেছেন? আমার পূর্বে এত সুন্দর সুন্দর বক্তারা বক্তব্য রাখলেন, আহ খুব সুন্দর আলোচনা করছিলেন, কিন্তু ওই যে বলে না, বলবে কারে আর শুনবে কিরে, এই তো হচ্ছে আমাদের সমাজের পরিবেশ। চিন্তা করে দেখুন, মুসলমান তো তারাও ছিল। হিরক বাদশা বলেছে যে আমার দেশে কোনো মুসলমান থাকতে দেব না, তাকে কতল করে দেব, আর যারা আছে সবকে আউট করে দে, যে যেমন ভাবে পেরেছে সবকে তাড়িয়ে দিল। মুসলিমের চিরদিনই শত্রু, বুঝেছেন? কিন্তু রাজার মনে মনে খেয়াল এলো না রে, আমার মন বলছে মুসলমান কেউ আছে। গোয়েন্দারা বললে স্যার চিরনি তল্লাশি করে আমরা খুঁজে দেখেছি একটাও মুসলিম নেই এই দেশে। কিন্তু বাদশা বলছে আমার মন বলছে মুসলমান আছে। বলে না মুসলমান নেই। গোয়েন্দা বলছে নেই, আর বাদশা বলছে চেয়ারে বসে বসে যে না আছে। বলে আছে কি নাই প্রমাণ করতে গেলে তাহলে এক কাজ করো। বলে কি? বলে রাস্তার একটা পাশে পানির ঘোড়া রেখে দাও, আর রাস্তার অপর পাশে একটা বয়স্ক বৃদ্ধা মহিলাকে বসিয়ে রেখে দাও, দেখবে মাঝখানে লোক ছেড়ে দাও, দেখা যাবে মুসলমান আছে কি নাই। অপর পাশে একটা বয়স্ক মহিলাকে রেখে দিয়েছে, ই আল আতাশ আল আতাশ করছে, আমি পিপাসিত, আমাকে পানি পান করাও, এই কথাই বলছে। আর অপর পাশে পানির ঘোড়াটা রয়েছে, মাঝখানে রাস্তা, লোক যাচ্ছে আসছে, সিসি ক্যামেরা তো ছিল না, গোয়েন্দারা লুকিয়ে লুকিয়ে দেখছে, রাস্তা দিয়ে লোক যায় আসে, কেউ কোনো পরোয়াই করে না। অবশেষে একটা যুবক ছুটে এসে দেখছে বয়স্ক মহিলাটা আলাতাস আলাতাস করছে, পানির জন্য ত্রাহি ত্রাহি করছে। দৌড়িয়ে গিয়ে পানির ঘোড়া থেকে পানিটাকে ঢেলে বুড়িকে পান করাতে লাগলো। আর যেমনই পান করাতে লেগেছে, পিছন থেকে গোয়েন্দারা এসে খাপ করে ধরে লেগেছে কলারকে, চল। বলে কোথায়? বলে রাজার দরবারে। বলে কেন? বলে তোর নাম কি? তো উনি এমন একটা নাম বললে যেটা খ্রিস্টানদের নাম। গোয়েন্দারা বলছে না তো মুসলমান, চল রাজার দরবারে। কি বলছে? না ভাই আমি মুসলমান নয়। আর এরা বলছে না তো মুসলিম। বলছে না আমি মুসলিম নয়। বলছে না তুই মুসলিম, চল রাজার দরবারে। আহারে, শেষ পর্যন্ত যুবকটা বলে উঠলো, আচ্ছা বলো তো ভাই আমি মুসলমান তোমরা কেমন করে জানলে? আমার নাম বলেছি সেটা ইহুদিদের নাম, আমার মুখে দাড়ি পর্যন্ত নেই, নবীর সুন্নত আমার নেই, আমার চলন বলন আলাদা, আমার সুন্নতি পোশাক নেই, আমার লেবাস মুসলমানের নয়, আমার নাম মুসলমানের নয়, আমার চরিত্র আখলাক মুসলমানের নয়, কিন্তু তুমি জানলে কেমন করে আমি মুসলমান বটে? তখন গোয়েন্দারা বলল, শোন, তুই নাম পরিবর্তন করতে পেরেছি, তুই লেবাস পরিবর্তন করতে পেরেছি, তুই নবীর শূন্য দাড়ি পর্যন্ত রাখিস নাই, কিন্তু একটা জিনিস পরিবর্তন করতে পারিস নাই। বলে কি পরিবর্তন? বলে সব চেঞ্জ করতে পেরেছি, কিন্তু নিজের আখলাকটা ব্যবহারটা এটা পরিবর্তন করতে পারিস নাই। বলে কি হলো একবার খুলে বলো। বলে জেনে রাখ, তুই সব কিছু চেঞ্জ করতে পেরেছিস, নিজের আখলাকটা ব্যবহারটা পরিবর্তন করতে পারিস নাই। বলে কেমন করে? বলে জেনে রাখ, ওরে রাস্তার ধারে একটা অনাহারকে যে পানি পান করাতে পারে, একটা ক্ষুধার্তকে যে অন্ন দান করতে পারে, সে নবী মুস্তাফার দিওয়ানা ছাড়া আর অন্য কেউ হতে পারে না। একটা পিপাসিতকে যে পানি পান করাতে পারে মুসলমান ছাড়া আর অন্য কেউ হবে না। এরই কারণেই বুঝতে পারলাম তুমি একজন মুসলমান বটে। তখন চিন্তা করুন, এরই লেগেই বলছে শোনো, পৃথিবীর বুকে যারা তোমরা রয়েছ, তোমাদের আখলাক, তোমাদের চরিত্র নবী মুস্তাফার জিন্দেগির সঙ্গে যদি মিলে যায় তাহলে তোমরাই কামিয়াবি। ওরে কেমন নবী চিন্তা করো, বেধর্মী গায়ের মুসলিম পর্যন্ত বলে শোনো, ও মেহেরি চর্চ নমো নমোহা, পৃথিবীর বুকে হে বৎসরা যারা তোমরা দুনিয়ার বুকে রয়েছ, যদি মনে করো সাকসেসফুল হব এহ জগৎ এবং পর জগতে যদি কামিয়াবি হব আর সাকসেসফুল হব মনে করো, তাহলে কোন মোল্লাকে রোল মডেল বানিও না। এমন একজন রাসূলুল্লাহ রয়েছে, তিনাকে যদি রোল মডেল বানাতে পারো তোমরা সব জায়গায় সাকসেসফুল হবে। বলে কোন নবী? আমার কথা বুঝতে পারছেন আপনারা? মাইকের কারণে আপনাদের অসুবিধা হয় না তো? হ্যালো চেক, হ্যালো চেক, আওয়াজ যেন কেটে কেটে না যায়। একটু গন্ডগোল হচ্ছে নাকি? কথা বুঝতে পারছেন তো? কারা কারা বুঝতে পারছেন হাত উঠান। মানে কিছু পাচ্ছেন কিছু পারেন না। আর আসলে আপনাদের কারণে হয়েছে প্রবলেম, আপনারা এইখানে বসে গেছেন। আচ্ছা বলুন তো, তো যারা আসবে তারা কোথায় বসবে? কোথায় বসবে? এই তো হচ্ছে ব্যাপার। এইদিকে ছাদে জায়গা থাকতে আপনারা বুঝেছেন বামপাড়ায় ভিড় করে বসে আছেন, তো এরকম কি করলে হবে বলুন? বহু জায়গা রয়েছে, মা বোনেরা অনেক আছে। লোকে ভাবছে জাকির আসবে কি আসবে না, কিন্তু না চলে এসেছে। আর হঠাৎ করে প্রোগ্রাম, হ্যাঁ ইনশাল্লাহ অসুবিধে নেই, দাওয়াত দিলে পরে অবশ্যই আসবো, কিন্তু নেওয়াটাই হচ্ছে মুশকিল, বুঝলেন তো? যাকে অসুবিধে নেই, চলে এসেছি খুব মহব্বতের জন্য, আপনাদের ভালোবাসার খাতিরে। তবে অনুরোধ করব, যারা আমার বাইরে ছড়িয়ে ছিটিয়ে আছে, সোনামুখী বাপজিরা ভাই বোনেরা, সকলকে বলবো মাহফিলের দিকে এসে বসে পড়ো, ইনশাল্লাহ অশেষ সবের অধিকারী হবে। খুব মূল্যবান কথা তোমাদের জন্য বলবো। কেবল তো বস্তার মুখ খুলছি, দাঁড়াও মাল বের করতে দাও। তোমাদের অবস্থা দেখলে মাল বের হবে, নইলে বাস এখান থেকে কেটে পড়তে হবে। হ্যাঁ যাই হোক, তবে একবার হাত উঠিয়ে বলেন আল্লাহু আকবার। হ্যাঁ হ্যাঁ সবাই উঠাচ্ছেন না। এরাই তখন ভোটের সময় চাচা বিয়ার বলবে ইনকলাব জিন্দাবাদ, বডি থাকবে মাথা বাদ। হ্যাঁ কতজন বলে না? হ্যাঁ বলে জাকির সাহেব তুমি বলো আমরা বাদ, যদি করো প্রতিবাদ ঘর থাকবে মুন্ডুবাদ। আমি বলি ভয় করি না বে, আমার জন্মস্থান মুর্শিদাবাদ। বুঝলি?